আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয়ে পড়লে আপনার ভবিষ্যতের ক্যারিয়ার, চাকরি বাজার এবং যাবতীয় সকল ক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন। এক্ষেত্রে আমরা আজকে তিনটি বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত তিনটি সাধারণ বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব। ফার্স্টে ববি বরিশাল বিশ্ববিদ্যালয়, ইবি ইসলামী বিশ্ববিদ্যালয়, জবি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমরা পাঁচটি মানদণ্ডে আজ আলোচনা করব: অবকাঠামো, হল, গবেষণা, অবস্থান, মান। অবকাঠামো: বরিশাল বিশ্ববিদ্যালয় একটি বর্তমানে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের আয়তন ৫৫ একর, ইসলামী বিশ্ববিদ্যালয় ১৭৫ একর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মাত্র ২৫ একর। হল সুবিধা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নেই, ইসলামী বিশ্ববিদ্যালয়ে আছে ৭টি এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে ৪টি। গবেষণায় সম্প্রতি ২০২৫ সালে নেচার ইন্ডেক্সে বরিশাল বিশ্ববিদ্যালয় ২৩তম স্থান লাভ করে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ১৪তম, ইসলামী বিশ্ববিদ্যালয় ২৯তম স্থান লাভ করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই নেচার ইন্ডেক্সটি প্রকাশ করে বিশ্ব বিখ্যাত সায়েন্সের জার্নাল স্প্রিং। এবছর এই গবেষণায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট পুরা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় অবস্থান। আর বরিশাল বিশ্ববিদ্যালয় বিভাগীয় শহরে অবস্থিত। ইসলামী বিশ্ববিদ্যালয় একটি কুষ্টিয়ার একটি গ্রামে, কুষ্টিয়া এবং ঝিনাইদহের মধ্যবর্তী একটি, বলা চলে এক অর্থে যে প্রত্যন্ত গ্রামের অঞ্চলে এটি অবস্থিত এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকায় অবস্থিত। মান: ইসলামী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় বিভিন্ন দিক থেকে আলাদা আলাদা। যেমন বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন ডিপার্টমেন্ট, বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন ডিপার্টমেন্ট বর্তমানে খুব গুরুত্ব দেশের আইনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন ডিপার্টমেন্ট থেকে দেশ সেরা দেশ সেরা হয়েছেন 17তম বিসিএসে। ইসলামী বিশ্ববিদ্যালয় একটু গ্রামীণ অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে এ থেকে আসলে চাকরির বাজারটা তুলনামূলকভাবে কমে যাচ্ছে। যদি আপনি ভালো পড়ালেখা করলে অবশ্যই চাকরি পাবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হল সংকট, এছাড়াও বিভিন্ন স্টুডেন্ট কেন্দ্রিক যে সুবিধা রয়েছে এগুলো কম থাকার কারণে এখানে আসলে লাইফ অনেকটা টাফ। তারপরও চেষ্টা করলে ভালো কিছু হবে। আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।